তো আজকের প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের প্রশ্নটা হলো যে গ্রাজুয়েট কাকে বলে, গ্রাজুয়েট কি, গ্রাজুয়েটের সংজ্ঞা বা গ্রাজুয়েট বলতে কি বোঝায় বা কি বোঝো। তো একটা প্রশ্নের উত্তর আমরা আজকে জেনে নেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও থেকে লাইক করবে। তো একটা প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করা যায় যে গ্রাজুয়েট কাকে বলে, গ্রাজুয়েট কি, গ্রাজুয়েটের সংজ্ঞা দাও, গ্রাজুয়েট বলতে কি বোঝো, এবং যদি তোমাদের বর্ণনাও করতে বলে বা ব্যাখ্যা করতে বলে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে বলে গেলে আমি অবশ্যই উত্তরটা ওই সম্পর্কে তোমাদের জন্য একটা অ্যান্সার বানিয়ে দিয়ে দেবো। তো আজকে শুধু এই চারটা প্রশ্নের উত্তরই দেখাই দেবো। তো এই চারটা প্রশ্নের উত্তর কিন্তু একই, এবং ব্যাখ্যা এবং যদি বর্ণনা করতে বলে তাহলে ওই সম্পর্কে আরও বেশি লিখতে হয়। তবে এখানে তোমার মূল জিনিসটা সম্পর্কে তোমাদের কাছে জানতে চাইছে। তো এইটা আরও বিভিন্ন করতে পারে যে গ্রাজুয়েটের পরিচয় দাও, গ্রাজুয়েটের একটি বাক্য লিখো, গ্রাজুয়েটের একটি উদাহরণ লিখো, বিভিন্নভাবে প্রশ্নটা করতে পারে। তো উত্তর কিন্তু একটাই, অতটা নিচে আছে অতটা তুমি একবার দেখলে হয়তো বা মনে থাকবে। তবে তোমাদের একটু চর্চা করতে হবে, চর্চা না করলে তার কিছু মনে থাকবে না, চর্চা করতে হবে বেশি বেশি, তাহলে তোমাদের মনে থাকবে। তো আজকে শুধু দেখাই দেবো গ্রাজুয়েট কাকে বলে, গ্রাজুয়েট কি, গ্রাজুয়েটের সংজ্ঞা বা গ্রাজুয়েট বলতে কি বোঝায়, বা গ্রাজুয়েটের উত্তরটা বলে দিব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবে। যদি আরো কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্ন উত্তরগুলো লাগবে। তো আজকে শুধু গ্রাজুয়েট কাকে বলে, গ্রাজুয়েট কি, গ্রাজুয়েটের সংজ্ঞা, গ্রাজুয়েট বলতে কি বোঝায় বা কি বোঝা, উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবে। যদি আর কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্ন উত্তরগুলো লাগবে। আর তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি এখানে টিকে থাকতে পারবো না। যদি তোমাদের তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমি তোমাদের জন্য প্রশ্ন উত্তর করবো, উত্তরগুলো দিয়ে দেবো। তো সাপোর্ট করতে কী করবে, শুধুমাত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে, শুধুমাত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। তো গ্রাজুয়েট কাকে বলে, গ্রাজুয়েট কি, গ্রাজুয়েটের উত্তরটা দেখার আগে সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাব তো অবশ্যই দিয়ে নেবে। তো নিচে গ্রাজুয়েট কি, গ্রাজুয়েট কাকে বলে, গ্রাজুয়েটের সংজ্ঞা, গ্রাজুয়েট বলতে কি বলে, গ্রাজুয়েটের একটা উত্তর নিচে রয়েছে। আর যদি যে প্রশ্নই তোমাদের লাগবে এটা অবশ্যই কমেন্ট বক্সে বলে গেলে আমি অবশ্যই উত্তরটা দিয়ে দেবো। তো যদি কোনো প্রশ্ন লাগে তো শুধুমাত্র কমেন্ট বক্সে বলে গেলে আমি উত্তরটা দিয়ে দেবো। তো আজকে আমার এই আজকে আমাদের প্রশ্ন নম্বরটা আগে দেখে নেওয়া যাক। তো আজকে আমাদের প্রশ্ন নম্বর হচ্ছে চুয়ান্ন নম্বর প্রশ্ন। কত নম্বর প্রশ্ন? আজকে আমাদের প্রশ্ন নম্বর হচ্ছে চুয়ান্ন নম্বর প্রশ্ন। আরও যত প্রশ্ন লাগবে তো কমেন্ট বক্সে শুধু বলে গেলেই আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব বা দিয়ে দেবো। তো আমি অনেক হাজার হাজার প্রশ্ন দিতেছি, তো একবার যদি তোমার ই কমেন্ট করো, আমি কমেন্ট পড়ি মাঝে মাঝে, মাঝে মাঝে না প্রতিদিনই পড়ি প্রায়, তবে দু একদিন বাদ পড়ে যায়, আবার বাকিগুলো আমি দেখি নেই এবং কী প্রশ্নগুলো যাচ্ছ। তো মাস্টার্স ধারীদেরকে গ্রাজুয়েট বলে, মাস্টার্স ধারীদের গ্রাজুয়েট বলে। আর গ্রাজুয়েশন এই সম্পর্কে কিন্তু আর একটা ভিডিও আমার চ্যানেলে আপলোড করা হয়েছে, তো এটা আগে দিয়ে দিয়েছি।
তো আজকে দেখাই দিলাম যে গ্রাজুয়েট কাকে বলে, গ্রাজুয়েট কি, গ্রাজুয়েটের সংজ্ঞা, গ্রাজুয়েটের উত্তরটা। তো উত্তরটা আমরা আবার দেখে নেই, মাস্টার্স ধারীদেরকে গ্রাজুয়েট বলে। তো আমি যে কটা তোমাদের উত্তর দেখাই দিই, প্রতিটা উত্তরই তোমরা স্ক্রিনশট দিয়ে খাতায় লিখে ওইগুলা চর্চা করবে। চর্চা না করলে কিন্তু ভুলে যাবে। আর সঠিক সঠিক উত্তরগুলো পেতে চ্যানেলের সাথে থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিও যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্ন উত্তর লাগবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।